কিরে অজয়, সকাল সকাল এত ফিটফাটা কই যাইতেছিস? আর আজকে তোরা খুব খুশি খুশি লাগতেছে।
না আব্বা, আরবির সাথে একটু দেখা করতে যাচ্ছি, বন্ধুরা মিলে একটু আড্ডা দেবো। কালকে তো একটু বিশেষ দিন।
বিশেষ দিন মানে? ও, কালকে তো আবার ১৪ই ফেব্রুয়ারি। উৎসব করিস তাতে সমস্যা নাই, কিন্তু বাবা একটা কথা মনে রাখিস, তোদের এই বয়সে কিন্তু আবেগটা একটু বেশি থাকে। বাবারে, এমন কিছু করিস না যাতে আমাদের সম্মান ধুলায় মিশে যায়। তুই একটা কথা মনে রাখিস, আমাদের পরিবারেও কিন্তু তোর একটা ছোট বোন আছে, তার কথা মাথায় রাখিস, সে যেন তোর কোনো কাজে লজ্জিত না হয়।
দূর বাবা, সবসময় এরকম কথা বলো কেন? আর আমি কি বাচ্চা নাকি? আমি আমার ভালো মন্দ বুঝি। তুমি থাকো, আমি গেলাম।
কি রে, অজয় আসার কথা, অজয় এখনো আসতেছে না, বুঝলাম না বিষয়টা। কি রে অজয়, এত দেরি হলো কে? কালকে তো ১৪ই ফেব্রুয়ারি, আঙ্কেলের কাছ থেকে কি পারমিশন নিয়ে আসলি? তাহলে ওই টুম্পাকে নিয়ে কোথায় যাওয়ার প্ল্যান করলি শেষমেশ?
আরে মামা বাদ দে তো বাপের কথা, সে তো সবসময় খালি নীতি বাক্যই জারে। আর টুম্পারে কত কষ্ট করে যে ম্যানেজ করছি সেটা একমাত্র আমিই জানি। এই দিনটার তো অপেক্ষায় ছিলাম একদিন। কালকে ওরে ওই নির্জন বাগান বাড়িতে নিয়ে যাব, তখন যাওয়ার হবে, বুঝতেই তো পারতেছিস।
তুই পারিসও মামা, প্রতি বছর একটা করে মেয়ে পটাস আর ওই বাগান বাড়িতে নিয়ে যাস। এই টেকনিকগুলো তো আমাদেরও শেখাতে পারিস।
কিরে অজয়, আরে তোদের আজকে এত খুশি খুশি লাগতেছে, তা ঘটনাটা কি?
আরে খুশি তো হবই ইমন, পাশের গ্রামের টুম্পারে অজয় তো পটিয়ে ফেলছে। কাল টুম্পাকে নিয়ে বাগান বাড়িতে যাবে ডেট করতে, একদম নির্জনে।
ও আচ্ছা, ডেট করা তো ভালো কথা, কিন্তু অজয় তুই একটা কথা শোন, একটা কাল্পনিক চিন্তা করে চল। ধর তোর বোনের সাথে আমি প্রেম করি, কাল ১৪ই ফেব্রুয়ারি তুই যখন টুম্পাকে নিয়ে নির্জন বাড়িতে যাবি, ধর সেই একই কাজ আমি তোর বোনের সাথে করতেছি, তখন তোর কেমন লাগবে বা তুই তখন কি করবি?
তুই কি বললি? তোর এত বড় সাহস, তুই আমার বোনের সাথে এইসব করবি? ইমন, তুই কিন্তু ভুলে যাস না, ও কিন্তু আমার বোন। ওর দিকে কেউ বাজে নজরে তাকালে তার চোখ কিন্তু উঠাই ফেলাবো।
অজয়, কলারটা ছাড়, আগে শান্ত হ। ও, ওটা তো তোর বোন, আর টুম্পা কি কারো বোন না? শোন, তোর বোন যেমন তোর বাবার আদরের মেয়ে, টুম্পাও না কোনো না কোনো বাবার আদরের মেয়ে। তোর বাবা যেমন সকালে তার সম্মানের কথা মনে করিয়ে দিল, টুম্পার বাবাও কি তাকে এভাবে ভালোবাসেন না?
কিরে চুপ মেরে আছিস কে? কথা বল। একটু আগে তো অনেক বড় বড় কথা বলতেছিলি, বাগান বাড়ি যাবি, টুম্পার জীবন নিয়ে খেলবি, এখন নিজের বোনের কথা শুনে রক্ত মাথায় উঠে গেল। নিজেকে এত শক্তিশালী ভাবছিস কেন?
ইমন, তুই কিন্তু সীমা ছাড়াই যাচ্ছিস। আমার বোন কিন্তু সৎ, আমার বোন কিন্তু এসবের ভিতর নাই, আমার বোন কিন্তু খুব পবিত্র, কথাটা মাথায় রাখিস।
আর টুম্পা, ও কি আকাশ থেকে পড়েছে? ও তো কোনো না কোনো ভাইয়ের আদরের বোন। তুই যখন কাল টুম্পাকে নিয়ে নির্জন বাড়িতে যাবি, তখন কি তোর বোনের কথা একবারও মনে পড়বে না? নিজের বোনের বেলায় পবিত্র আর অন্যের মেয়ের বেলায় খেলার পুতুল।
আর ইমন, এখনকার জেনারেশনের এটাই স্টাইল, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকলে সমস্যা কি? আরে ওরা তো খুশি হয়েই যাচ্ছে, সমস্যা কি?
আন্ডারস্ট্যান্ডিং? আরে তুই কি চাস তোর ছোট বোনটাকে কেউ আন্ডারস্ট্যান্ডিং এর দোহাই দিয়ে কেউ অন্ধকার গলিতে বা বাগান বাড়ি নিয়ে যাক? সে কি তোর রক্ত নয়? কি হলো, চুপ কেন? কাল যদি ফেসবুকে তোদের বোনের নোংরা ভিডিও দেখিস তখন কি বলবি? এটা জেনারেশন স্টাইল।
আসলে আমি তো এভাবে কখনো ভাবিনি, আর আমি তো এটা ভাবতেই পারতেছি না, ভেবে আমার কেমন শরীরটা যেন রিরি করে উঠছে।
তাহলে অন্যের বেলায় ভাবিস কেমনে? আর অজয়, তোর বোন যখন কোচিং থেকে বাড়ি ফেরার সময় দেরি করতেছিল, তখন তুই রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরতেছিলি কেন? কারণ তুই জানতিস এই সমাজে তোর মতো ছেলে রাস্তায় ওত পেতে বসে আছে। আজ তুই সেই হায়নার রূপ ধরছিস। ভাব, তুই আজ টুম্পার সাথে যা করতেছিস, ঠিক একই সময় তোর বোনের সাথে অন্য কেউ এই একই কাজই করছে। এটা কি তুই সহ্য করতে পারবি?
ইমন থাম এবার, আমি বুঝতে পারছি আমি কত বড় ভুল করতে যাচ্ছিলাম। আমি নিজের বোনকে আগলে রাখতে চাই আর অন্যের বোনকে ধ্বংস করতে চাই। ছি।
অজয়, সমাজ তোকে দোষ দিবে না রে, কিন্তু টুম্পার মতো মেয়েদের কি কলঙ্কিত করবে? আসলে তুই নিজেকে পুরুষ ভাবছিস, আসলে পুরুষ তো সেই যে কিনা একটা নারীকে সম্মান করে, সম্মান নষ্ট করে না। তুই কালকে টুম্পাকে নিয়ে যাবি, ওর সর্বনাশ করবি, আর কয়েকদিন পর অন্য কাউকে খুঁজবি। কিন্তু বন্ধু, একটা কথা মনে রাখিস, প্রকৃতি হলো আয়নার মতো। আজ তুই অন্য কারো বোনের সাথে যা করবি, কাল হয়তো তোর চোখের আড়ালে তোর আপন জনেরও একই পরিস্থিতির শিকার হতে হবে। কর্মফল কারো পিছু ছাড়ে না। তখন কি নিজের ক্ষমা করতে পারবি? তখন কি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারা দেখতে পারবি?
আর বলিস না বন্ধু, আমি অন্ধ হয়ে গেছিলাম, শয়তান আমার মাথার উপর ভর করছিল। আমি ভুলেই গেছিলাম ওরও পরিবার আছে, ওরও একটা স্বপ্ন আছে।
আসলে আমি কখনো এরকম ভেবে দেখিনি, আর এরকম হবে না বন্ধু। আমি এখনই টুম্পাকে মেসেজ দিয়ে জানাই দেবো ওর সাথে আমি বাগান বাড়িতে দেখা করবো না বন্ধু, বরং দেখা হলেও পাবলিক প্লেসে ওর সাথে সম্মানের সাথে কথা বলবো আর তাকে বোনের মতো সম্মান দেওয়ার চেষ্টা করব।
ঠিক বলছিস অজয়। ইমন, তুই আজ আমাদের দুজনের চোখ খুলে দিলি। আমরা কেবল আজ নিজেদের ক্ষণিকের আনন্দ খুঁজছিলাম, অন্যের সম্মান নিয়ে ভাবিনি। আসলে আমরা মানুষ না, পশুর মতন চিন্তা করছিলাম।
অজয়, নিজের বোনকে যেমনটা ভালোবাসিস, অন্যের বোনকেও তেমনটা সম্মান দিস, তবেই তুই সত্যিকারের মানুষ। মনে রাখিস, সম্মান দিলে সম্মান পাওয়া যায়। ঠিক আছে, তোরা যা, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
বাবা।
কিরে বাবা, ফিরছিস? তোর শরীরটা ঠিক আছে তো?
বাবা শরীরটা ঠিক আছে, মনটা ঠিক নাই।
কে রে বাবা, মনে আবার কি হয়েছে?
বাবা সকালবেলা যে কথাগুলো বলেছো আমি কথাগুলোর গুরুত্ব দিই নাই, কিন্তু আজ আমার এক বন্ধু আমার আয়নার সামনে দাঁড় করাই দিছে। বাবা আমি কথা দিচ্ছি, আমার এই বাড়ির সম্মান আর অন্য বাড়ির মেয়ের সম্মান আমি দুটোই রক্ষা করব।
বাবারে, আজকে তোর দেখে মনে হচ্ছে তুই সত্যিকারেই বড় হয়েছিস, আর সবসময় এরকমই থাকিস রে বাবা।
হ্যাঁ বাবা, এরকম ভুল কখনো আমার হবে না।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই ঘরে যা, আমি একটু বাজার থেকে ঘুরে আসি।
আপনার ক্ষণিকের আনন্দ হতে পারে অন্য একটি পরিবারের সারা জীবন দীর্ঘশ্বাস। ভালোবাসা মানে ভোগ করা নয়, ভালোবাসা মানে সম্মান। ১৪ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে কোনো টুম্পা যেন তার সম্মান না হারায়। মনে রাখবেন, আজকের দিন আপনার বোন এবং আপনার মেয়েকে যেভাবে ঘরে নিরাপদে রাখতে চান, তেমনি অন্য ঘরের মেয়েকে নিরাপদ রাখা আপনার নৈতিক দায়িত্ব। বিকৃত মানসিকতা পরিহার করুন, সুন্দর সুস্থ সমাজ গড়ুন, অন্যকে সম্মান দিন, নিজে সম্মানিত হন। কারণ প্রকৃতি একটা আয়না, আপনি যা করবেন তাই ফিরে পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।